একটা সম্মানের চাকরি, জীবনে একটু মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন। আর সেই স্বপ্ন যদি টাকা দিয়ে কেনা যায়, আর শুধুমাত্র টাকা না থাকার জন্য সেই স্বপ্ন যদি কাগজেই নষ্ট হয়ে যায়, ঠিক এই সব কিছুই হয়েছিল পশ্চিমবঙ্গের ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ কেলেঙ্কারিতে, SSC Scam. এমন এক কেলেঙ্কারি যা নাড়িয়ে দিয়েছিল পুরো শিক্ষা ব্যবস্থার ভিত। হাজার হাজার শিক্ষক নিয়োগ হলো টাকার বিনিময়ে, পরীক্ষার খাতা বদলে দেওয়া হলো, যোগ্যরা বঞ্চিত হয়ে পথে পড়েছিল শুধুমাত্র সুবিচার পাওয়ার আশায়, অযোগ্যরা চাকরি পেয়েছিল টাকার বিনিময়ে। এটা শুধুমাত্র একটা প্রতারণা নয়, এটা একটা প্রজন্মের স্বপ্ন ভাঙার গল্প। নমস্কার, আমি সৌভিক। আজ আমি আপনাদের জানাবো পশ্চিমবঙ্গের নিয়োগ ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ দুর্নীতি এসএসসি স্ক্যামের ব্যাপারে। 2016 থেকে 21 সালের মধ্যে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন এসএসসি শিক্ষক এবং নন টিচিং স্টাফ নিয়োগের প্রক্রিয়া শুরু করে এবং নিয়োগ করে। এই চাকরিগুলোর মানে ছিল সামাজিক সুরক্ষা, সম্মান আর স্থায়ী আয়ের উৎস। কিন্তু এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটাই হয়ে গেল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ দুর্নীতির উদাহরণ। অভিযোগ উঠতে থাকে প্রশ্নপত্র ফাঁস, মেধা তালিকা বদল, পরীক্ষা হয়েছে, ওএমআর সিট বদলে গেছে, ওএমআর সিটের নম্বর বদলে দেওয়া হয়েছে, ফেল করা পরীক্ষার্থীরাও পাস করেছে। শর্ত একটাই, লক্ষাধিক টাকা দিতে হবে। কারো কারোর তো পরীক্ষা দেওয়ার প্রয়োজনও হয়নি, তারাও চাকরি পেয়েছে, তারা যোগ্য প্রার্থীদের জায়গা দখল করেছে। এক একটা চাকরির দাম ছিল 5 থেকে 15 লক্ষ টাকা। এই পুরো দুর্নীতির যে প্রতারণা হয়েছে, সেই পুরো সিস্টেমের মধ্যে জড়িত ছিল কিছু দালাল, কিছু এসএসসির কর্মকর্তা আর কিছু রাজনৈতিক প্রভাবশালী। ঘটনা সামনে আসতে থাকে যখন যোগ্য প্রার্থীরা আদালতে কেস করে। রাজ্যের চারিদিকে নানা প্রান্তে প্রতিবাদ প্রতিরোধ শুরু হতে থাকে। নভেম্বর 2021 কলকাতা হাইকোর্ট এই কেসের মামলায় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দেন। এসএসসি সিবিআই তদন্তের এগেনস্টে অ্যাপিল করলেও আদালত এসএসসির আর্জি খারিজ করে দেয় এবং সিবিআই তদন্ত জারি রাখে। আর এইভাবেই শুরু হয়েছিল এক সুবিশাল দুর্নীতির তদন্ত যাত্রা। সিবিআই তদন্তে একের পর এক বেরিয়ে আসে, টাকার বিনিময়ে সুপারিশপত্র দেওয়া হতো, মেধা তালিকা বদলে দেওয়া হতো আর যোগ্যরা ছিটকে যেত। 2022 সালের শুরুতে সিবিআই এই দুর্নীতির সঙ্গে জড়িত যারা আছে বা যেসব জায়গা থেকে এই চক্রান্ত হয়েছিল বিভিন্ন জায়গায় হানা দিতে থাকে বা অভিযান চালাতে থাকে। 2022-এর মে মাসেই এই পুরো যে চক্রান্ত হয়েছে, এত পাহাড় প্রমাণ দুর্নীতি, সেটা সামনে আনেন প্রাক্তন সিবিআই অফিসার উপেন্দ্রনাথ বিশ্বাস তার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে। 2022-এর জুলাইতে এই ঘটনা চরম আকার ধারণ করে। 23 জুলাই ইডি গ্রেপ্তার করেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে এবং তার সহযোগী অর্পিতা মুখার্জির দক্ষিণ কলকাতার ফ্ল্যাট থেকে প্রায় 21 কোটি টাকা এবং 50 থেকে 70 লক্ষ টাকার গহনা উদ্ধার করে ইডি। পরের দিন ওদের বেলঘরিয়ার ফ্ল্যাটে ইডি আবারও তদন্ত চালিয়ে, অভিযান চালিয়ে প্রায় 28 কোটি টাকা এবং 6 কিলো সোনা উদ্ধার করে, যে 6 কিলো সোনার বর্তমান বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা। তখন এই টাকা ভর্তি ঘর এবং গহনার ছবি হয়ে উঠেছিল এত বড় নিয়োগ দুর্নীতির প্রতীক। এবং অর্পিতা মুখার্জি পরে দাবি করেন যে পার্থ চট্টোপাধ্যায় তার এই ফ্ল্যাটগুলো ব্যবহার করতো টাকা রাখার জন্য, তিনি এই সব টাকার ব্যাপারে কিছুই জানতেন না। পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হওয়ার পর একে একে ধরা পড়তে থাকে এই চক্রান্তের বা এই প্রতারণা চক্রান্তের যে মূল চক্রান্তকারীরা ছিল বা যে মূল প্রতারণাকারীরা ছিল, তারা একে একে ধরা পড়তে থাকে। এসএসসি এই 26-27 হাজার শিক্ষক এবং নন টিচিং স্টাফ নিয়োগ করার জন্য একটা বিশেষ অ্যাডভাইজারি কমিটি তৈরি করেছিল, উপদেষ্টা কমিটি তৈরি করেছিল। সেই উপদেষ্টা কমিটির যে আহ্বায়ক ছিল শান্তিপ্রসাদ সিনহা, তাকেও ইডি গ্রেপ্তার করে। এসএসসির সচিব অশোক সাহা, তাকেও ইডি এবং সিবিআই গ্রেপ্তার করেন। ডব্লিউবিবিএসসির চেয়ারম্যান শান্তিময় গাঙ্গুলি, তিনিও গ্রেপ্তার হন। প্রাক্তন এসএসসি চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, তাকেও গ্রেপ্তার করা হয়। এরপরে ইডি সিবিআই পলাশিপাড়ার বিধায়ক এবং এসএসসির সচিব মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করে। দুজন যুব নেতা, শাসক দলের যুব নেতা কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়, তাকেও ইডি এবং সিবিআই গ্রেপ্তার করে। এরপরেই ইডি গ্রেপ্তার করে জীবন কৃষ্ণ সাহা, একজন বিধায়ক, তৎকালীন বিধায়ক ছিলেন, যাকে গ্রেপ্তার করতে যাওয়ার সময় সে তার ফোনগুলো, যে ফোনগুলোর মাধ্যমে অ্যাকচুয়ালি এই টোটাল যে চক্রান্তটা সেটা যেখান থেকে কন্ডাক্ট করা হয়েছিল, সেই ফোনগুলো পুকুরে ফেলে দিয়ে সেও পালানোর চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি তাকে অ্যারেস্ট করে ইডি। মে 2023-এ সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু নামে যিনি পরিচিত, তাকেও তদন্তে নেমে ইডি এবং সিবিআই গ্রেপ্তার করে। এই কেস এবং যার নির্দেশে ইডি সিবিআই তদন্ত করেছিল এবং পাহাড় প্রমাণ দুর্নীতি সামনে এসেছিল এবং প্রায় 10 থেকে 12 জন এই চক্রান্ত বা এই প্রতারণার সঙ্গে যারা যুক্ত ছিল তারা যখন অ্যারেস্ট হচ্ছিল, সেই সময় যে জাজ ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি এক বেসরকারি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেন যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই যে নিয়োগ দুর্নীতি বা নিয়োগ কেলেঙ্কারি, এতেও অভিযুক্ত হতে পারেন। অভিজিৎ গাঙ্গুলির এই সাক্ষাৎকারের পর সুপ্রিম কোর্ট আপত্তি জানায় যে বিচারাধীন কোনো ব্যাপার নিয়ে সেই বিচারের যে ভারপ্রাপ্ত বিচারপতি তিনি সংবাদ মাধ্যমে এরকম ভাবে বিবৃতি দিতে পারেন না। সেই জন্য অভিজিৎ গাঙ্গুলির এজলাস থেকে এই এসএসসি দুর্নীতি স্ক্যাম বা এসএসসি স্ক্যামটাকে, মামলাটাকে সরিয়ে নিয়ে যাওয়া হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। হাইকোর্ট এসএসসি কে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে বলেন যে দুর্নীতি হয়েছে, দুর্নীতির মাধ্যমে যারা অযোগ্যরা চাকরি পেয়েছে তাদের তালিকা এবং যারা প্রকৃত মেধাবী এবং যোগ্য, যারা পরীক্ষাটা সুষ্ঠুভাবে দিয়ে বা পড়াশুনো করে, যারা পরিশ্রম করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের লিস্ট আলাদা করে দেওয়ার জন্য বলে। এসএসসি জানায় তারা এরকম কোনো লিস্ট দিতে পারবে না।
এসএসসি যখন জানায় যে এইভাবে যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়, তখন হাইকোর্ট জানায় এই পুরো নিয়োগ যে প্রক্রিয়াটা হয়েছে সেটা বেনিয়মে ভরা এবং দুর্নীতিগ্রস্ত, তাই এটা পুরো বাতিল করার ঘোষণা করেন। হাইকোর্টের এই রায়ের এগেনস্টে এসএসসি সুপ্রিম কোর্টে অ্যাপিল করে এবং সুপ্রিম কোর্টও সেম, যখন পুরো সুপ্রিম কোর্ট এই কেসে তদন্ত করার পর বলে যে পুরো ব্যাপারটাতে দুর্নীতি এবং বেনিয়মে ভরা এবং এসএসসি কে বলে যোগ্য ও অযোগ্য প্রার্থী যেহেতু ওরা বাছাই করে দিতে পারেনি, সেই জন্য পুরো প্যানেলটাকেই বাতিল বলে ঘোষণা করে। এবং এর সঙ্গে সঙ্গেই প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা এই 2016 থেকে 21 সালের মধ্যে রিক্রুট হয়েছিল, তাদেরকে পুরো চাকরি বাতিল ঘোষণা হয়। এবং সুপ্রিম কোর্ট এর সঙ্গে সঙ্গে এও ঘোষণা করে যে এসএসসি কে পুনরায় আবার নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং 31 ডিসেম্বর 2025-এর মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলতে হবে। এই একটা কেলেঙ্কারি তাদের স্বপ্নগুলো ভেঙে দিয়েছে, যারা বছরের পর বছর পরিশ্রম করেছে, পড়াশোনা করেছে এই একটা সম্মানের শিক্ষকতা পেশার চাকরি পাওয়ার জন্য, তারা আবার বেকার হয়ে গেল। ছাত্রছাত্রীরা হারালো যোগ্য শিক্ষকদের, আর শিক্ষা ব্যবস্থার উপর সাধারণ মানুষের ভরসা বিশ্বাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। সেই শিক্ষা এবং স্বপ্ন যদি বিক্রির বাজারে নেমে আসে, তখন আসল দোষী কে? কয়েকজন নেতা নাকি পুরো ব্যবস্থা, পুরো সিস্টেমটা?